আসসালামু আলাইকুম, চলে এসেছি ভাইরাল এমব্রয়ডারি পার্টি বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের মধ্যে রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এমব্রয়ডারি। এগুলো হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি। একটু ক্লোজলি আপনাদের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখায়, এগুলো কখনোই নষ্ট হবে না, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিভসটা দেখেন কত গর্জিয়াস, অল ওভার স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও পেয়ে যাবেন প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এবং স্লিভসেও দেখেন এমব্রয়ডারির চমৎকার ডিজাইন রয়েছে। গর্জিয়াস একটি বুকলেস আমরা এটার সাথে দিচ্ছি। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র দুই হাজার টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। খুবই স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছেন, সি গ্রিন, কতটা গর্জিয়াস দেখেই বুঝতে পারছেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক। জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার টাকা। আরো একটি গর্জিয়াস কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন। অল ওভার স্লিভসও embroidery work, front and back panel দেখতে সেম। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।